বন্ধুরা, পাকিস্তানের গোটা দেশ এবং পাকিস্তানের প্লেয়াররা ভাবছে যে পাকিস্তানে এবার চ্যাম্পিয়ন্স ট্রফি হবে, তাই ভারতকে পাকিস্তানে এসে খেলতেই হবে। শুধু তাই নয় বন্ধুরা, পাকিস্তান একটি ড্রাফট শিডিউলও বানিয়ে ফেলেছে, যেখানে ভারতের ম্যাচ কোথায় কোন কোন তারিখে খেলা হবে তা সম্পূর্ণরূপে দেওয়া রয়েছে। যেখানে দু হাজার পঁচিশে ফেব্রুয়ারি মাসের কুড়ি তারিখে ভারত বাংলাদেশের সাথে ম্যাচ খেলবে, তারপর ফেব্রুয়ারি মাসেই তিরিশ তারিখে ভারত নিউজিল্যান্ডের সাথে ম্যাচ খেলবে, আর মার্চ মাসের এক তারিখে ভারত পাকিস্তানের সাথে খেলবে। তার মানে পাকিস্তান ভেবেই রেখেছে যে ভারত পাকিস্তানে খেলতে আসবেই আসবে। কিন্তু আপনাদের জানিয়ে রাখি বন্ধুরা, গোপন সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে যে চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য ভারত কোনোভাবেই পাকিস্তানে যাবে না। যদিও এর ওপরে ভারতীয় ক্রিকেট বোর্ড এখনো কোনো সিদ্ধান্ত নেয়নি, কিন্তু পাকিস্তান হয়তো কাল বুঝতে পেরেছে যে ভারতীয় টিম পাকিস্তানে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে আসবে না। তাই এই বছর শ্রীলঙ্কায় যে এশিয়া কাপের মিটিং হতে চলেছে তাতে পাকিস্তান ভারতের এই বিষয়টি নিয়ে গভীর আলোচনা করতে চলেছে। তবে পাকিস্তান চাইছে চ্যাম্পিয়ন্স ট্রফি যেহেতু পাকিস্তানে খেলা হবে, তাই ভারতীয় টিমের অবশ্যই পাকিস্তানে এসে খেলা উচিত। তবে আপনাদের কি মনে হয় বন্ধুরা, ভারতের কি চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার জন্য পাকিস্তানে যাওয়া উচিত নাকি উচিত নয়? যে কমেন্ট করে অবশ্যই জানাবেন।